Hello, good morning everyone, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। আজকে সানডে থেকে ব্লগটা স্টার্ট করলাম। এখন প্রায় বাজে হচ্ছে প্রায় 11টা বাজতে যায়। তোমরা ভালো মতো জানো যে আমি একটু সকালে দেরি করে ঘুম থেকে উঠি, তো রীতিমতো আজকে সেটাই হয়েছে। তো এই এখন বিছনাটা বিছনা গুছাবো, বিছনাটা গুছানো হয়নি। বিছনাগুলো আগে আজ কাচবো, সানডে রবিবার বলে না কাছাকাছিগুলো করবো, বিছানার চাদরগুলো কাচবো। তো চলো আগে কাজ করি, তোমরা দেখতে থাকো। আমি এই মাত্র স্নান টান করে এলাম, এই মাত্র না কিছুক্ষণ আগে এসেছি, তাও 15-20 মিনিট হতে গেল স্নান টান করে এলাম। চুল টুল আসছে পুরো মাথা ভেজা, আর বিছনাটা এখনও গোছানো হয়নি, এই যে বিছানা পড়ে রয়েছে। আগে আজকে উঠে সব ঘরের কাজ বাজগুলো সেরে নিয়েছি। আর এই যে এখানে শ্বশুর সবজি বাজারে গেছিলো, সবজিও এনে রেখেছে। তো চলো বিছানাটাকে গুছিয়ে নিই, তারপরে কথা বলছি। ম্যাজিকের মতো বিছানা হয়ে যাবে। 1 2 3, দেখো এক ম্যাজিকে বিছানাটা গোছানো হয়ে গেছে। কিন্তু না, বিছানাটা গোছাতে আমার সময়ই লেগেছে। আর এদিকে শ্বশুর বাজারে গেছিলো, শ্বশুরমশাই, তিনি বাজার থেকে এইসব নিয়ে এসেছেন সবজি। আর বিকেলবেলায় আমি সারাটা দুপুর আর ভিডিও করতে পারিনি, তো হট করে রেডি হয়ে এলাম। কোথায় যাবো জানো? আচমকাই আমার বর ফোন করে বললো কি যে তার বন্ধুর বিয়ে। এবার বিয়ে বলতে সে পালিয়ে বিয়ে করছে, তো সবাইকে, তার বন্ধুদের সবাইকে যেতে বলেছে। তো আমার বর বলছে যে তাহলে তুমিও চলো, মন্দিরটা একবারে ঘুরে আসা হবে, বিকেলবেলা বিয়েও দেখা হলো। তো সেই জন্য বেরিয়ে পড়লাম এখন শ্যামনগরের উদ্দেশ্যে। আমরা এখন আগরপাড়া স্টেশন থেকে ট্রেন ধরবো, শ্যামনগর যাব। তো ওখানে গিয়েই ওই দাদাটা চলেই গেছে সবাই। তো আর এদিকে আরেকটা দাদা আমার মেয়েকে কোলে নিয়ে আদর করছিল। প্রথমে তো যাবেই না, তারপরে অনেক কষ্টে করে গেছে, তো গিয়ে সে শক্তও হয়ে গেছে। আর বাইরে প্রচুর বৃষ্টি, প্রচুর বৃষ্টি হচ্ছিলো, মানে ট্রেন থেকে নেমেছি অলরেডি ভিজে গিয়ে নেমেছি। আর ক্যামেরা অন করলে দেখো সবাই কেমনভাবে তাকিয়ে থাকে। আর রীতিমতো মন্দিরে চলেও এসেছি। এটা হচ্ছে রাধা গোবিন্দের মন্দির আর শিব ঠাকুরেরও মন্দির একসাথে, রাধা গোবিন্দ, শিব ঠাকুর আর মা কালীর মন্দির। খুব সুন্দর মন্দিরটা। আর এই যে বর বউ আমাদের এখানে রেডি, গিয়ে দেখছি মালা বদল হচ্ছে। আর মন্দিরের বিয়ে আর কীরকম নিয়ম হবে, ওই টুকটাক করে হয়েছে। এখানে সিঁদুরদান পর্ব শেষ হচ্ছে, এই হয়ে গেল মেন কাজ, ব্যাস বিয়ের মূল আকর্ষণ। তো আগে সব কিছু হয়ে গেছে, তারপরে এখানে অগ্নিতে ঘুরছিল, সাত পাক ঘোরা হয়েছিল। বৃষ্টিতে আর অগ্নিও ঠিকমতো জ্বলছিল না। তো রীতিমতো আমরা ট্রেনে উঠে গেছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। কেন ওখানে কোনো খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল না, ওরা যেহেতু পালিয়ে বিয়ে করেছে ওই জন্য সব ওই রকমই হয়েছিল। আর গিয়ে দেখলাম কি মন্দিরটা কি সুন্দর, দেখো ডেকোরেশন অল টাইম করা, মানে ওখানে বিয়ে হতেই রয়েছে, একটার পর একটা বিয়ে, একটার পর একটা বিয়ে। বেশ আমরা যেতে যেতে দেখলাম চারটে বিয়ে হলো, হেবি সুন্দর লাগছিল। ওখানে গিয়ে বসলে মানে প্রচুর বিয়ে দেখা যায়। আর রাতে ডিনার করলাম, আসার সময় বিরিয়ানি নিয়ে চলে এসেছিলাম, তো ওটাই রাত্রে ডিনার হয়ে গেছিলো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। আবার দেখা হচ্ছে কালকে নতুন ব্লগের সাথে। তোমরা সবাই সাথে থেকো, পাশে থেকো, আর সুস্থ থেকো। Tata, bye bye, good night.